দুঃখে আমি আর আমার বান্ধবীর মেয়ে গাড়ি থেকে নেমে কতক্ষণ ঘুরে ঘুরে ভিডিও করলাম এবং দাঁড়ায় দাঁড়ায় মানুষের টসাগুলো দেখলাম কে কি করতেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেন আছন? আশা করি বেগ্গিনে ভালা আছন। অনরা বেগে জানন বিল্ডিং বানাইতে লাগে দে লুয়া, আঁরা অইলাম দে চিটাইঙ্গে ফোয়া। এই ভিডিও ইবে বানাইবাল্লাই আঁত্তুন হনো প্ল্যান ন আছিল, কিন্তু ফেসবুক চলাইতে চলাইতে হঠাৎ গরি দেহি দে আঁর মোবাইলর এমবি শেষ। এমবি শেষ মানে এডে ফুরা মোবাইল ইবা অচল অই গিয়ে, এডে মোবাইল ইবার মধ্যে আর চাইবার মতো কিছু নাই। এহন যে আঁই হঠাৎ গরি এমবি কিন্নুম, আঁর ফকেটত উগ্গো টিয়াও নাই। আঁই যদি আঁর দুঃখর হতা ইন বুঝাই, তইলে রাস্তাত কুত্তো বিলাই যিন আছে ইগিনে বেগ্গিনে মিলি গুজুর গুজুরে হাঁদিবো। তো আঁই চিন্তা গইল্লাম দে যেহেতু এমবি নাই, সময় ন হাডের, তইলে বই থাহি লাভ নাই। আঁই শুক্রবার দিন এক্কান জাগাত ঘুরতো গেলাম, এডের কিছু ভিডিও আঁর গ্যালারিত থাহি গিয়ে। ইগিন দিয়ারে উগ্গো লারি সারিয়ারে ব্লগ বানাইত পারি না চাই। তো যেহেতু আঁত্তুন হনো ব্লগ বানাইবাল্লাই প্ল্যান ন আছিল, সেহেতু আঁর মোবাইলত তেমন হনো ভিডিও নাই। এ হতাল্লাই ভিডিও যিগিন আছে ইগিন দিয়ারে আঁই যেডে ঘুরতো গেই জাগা ইয়ান সম্বন্ধে অনরারে হালকা গরি দেহাইবার এবং জানাইবার চেষ্টা গইজ্জুম। অনরা এহন আঁর ভিডিওত যে অসাধারণ ভিউ দেখতে লাইগ্গুন, ইন অইলো দে রাঙামাটিত্তুন কাপ্তাই যাইবাল্লাই যে রুট ইবা আছে, রুট ইবার ভিউ। এক কথায় হইতো গেলে আঁরার রূপের রানী রাঙামাটির সেরা, অনে যিক্কে যাইবেন ইক্কে মনোমুগ্ধকর পরিবেশ পাইবেন এবং পাহাড়ে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ গরিত পারিবেন। আজ আঁরা যে জাগা ইয়ানত ঘুরতো আইস্যি, জাগা ইয়ানর নাম অইলো দে বার্গি লেক। অনরা যদি এডে বেড়াইবাল্লাই আইস্তো চন, তইলে আসাম বস্তি সিএনজি স্টেশনত যাইয়েরে সিএনজি ড্রাইভার ভাই অক্কলরে হইলে অনরারে সুন্দর গরি এডে আনিয়েরে নামাই দিবো। এডে আইস্তে গাড়ি ভাড়া হয় টিয়া লয় আঁই হইত ন পারি, অনরা ড্রাইভারর লয় বেলটেল মারিয়েরে যত টিয়া হম দিত পারন অত টিয়া অনরার লাভ। এডে আইয়্যে মত্তর দেহি দে আঁর বন্ধু হতিগিনে নিশ্চিন্তে হনো চিন্তা ছাড়া শুই আছে। যাই হোক, ইতারার হতা হই লাভ নাই, ইতারাত্তুন ব্রেনও নাই, চিন্তাও নাই। যেহেতু আজি আঁই এডে ঘুরতো আইস্যি, আঁত্তুন হনো গাড়ি ভাড়া দিয়ন ন ফরে, ফিরি ফিরি ঘুরতো আইস্যি, সেহেতু আঁই মানবতার দৃষ্টিত্তুন চিন্তা গইজ্জি দে অন্তত টিকিট খরচ ইন অইলে আঁত্তুন দিয়ন উচিত। সেই জন্য আমি আর দেরি না করে জিব্বার থেকে স্যাবলম মত্তর গনি গনি 60 টাকা দিয়ে তিনজনের জন্য তিনটা টিকিট নিছি, একটা টিকিটের দাম 20 টাকা করে। এবার আইয়ুন আসল হতাত, অনরার মনত হয়তো প্রশ্ন জাগিত পারে, ইতারে দেহি দে একজন, ইতে তিন্নান টিকিট কিনিবার হারন কি? আসলে আজি আঁই এডে একা ঘুরতো ন আই, আঁর লাই দুয়ো বান্ধবী আছে, এডের মধ্যে উগ্গো বিয়া অইয়েরে বাইচ্চার মা অই গিয়ে, আর উগ্গোর বিয়া ঠিক অইয়ে। অনে যেদিন ইবার বিয়া অইবো এদিন উগ্গো আঁই ব্লগ বানাইয়েরে অনরার বেকরে ইবার বিয়া দেহাইয়ুম। হতা ইয়ান আগে আগে হই দিবার হারন অইলো দে, আবার অনরা বেগ্গিন আঁরে মিঙ্গেল মনে গরিবেন। যেহেতু এই ভিডিও বানাইবাল্লাই আঁত্তুন আগের হনো প্ল্যান ন আছিল, সেহেতু এডের ভিতরের ভিউ গিন আঁই অনরারে ভালা গরি দেহাই ন পারির। এ হতাল্লাই আঁই এই জাগা ইয়ান লইয়েরে কিছুদিন ফর গরিয়েরে আর উগ্গো ভিডিও বানাইয়ুম। আঁই ভিডিওত হড়ত্তুন আইস্যি, কেনগরি আইস্যি, হয় টিয়া গাড়ি ভাড়া লই, এডের ভিতরে কি কি আছে, আঁর লাই হন হন আছে, বেগ্গিন অনরারে দেহাইবার চেষ্টা গইজ্জুম। যিন্দি যিয়ান যাইবো যকগই, এই বার্গি লেক ভ্যালি রিসোর্ট ইয়ানত ঢুকন মত্তর চারিমিক্কা গাছপালা, মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ দেহিয়ারে আঁরার মন প্রাণ একদম জুড়াই গিয়ে গই। চারিমিক্কা এত সুন্দর অসাধারণ ভিউ দেহিয়ারে আঁরা কেউ আর ছবি তুলিবার লোভ সামলাই ন পারি। এ হতাল্লাই আঁর বান্ধবীর আতত মোবাইল ইবা ধরাই দিয়েরে হইলাম দে, তুই মোবাইল ইবা ধরি রাখ, আঁই এক্কাত্তুন দূরে আইয়্যে মত্তর তুই ভিডিও গরি ফেলাবি। ইন্দি আঁর বান্ধবী ইবা বিয়া গরিয়েরে বাইচ্চার মা অই গিয়ে গই, কয়েক বছর ফর ইতির বাইচ্চা ইবার বিয়া দিবার সময় অইবো, কিন্তু ইতির ঢং আইজো ন হমে। ইতি যেহেতু আঁরা হষ্ট গরি ভিডিও গরি দি, তইলে আঁত্তুন ইতিরে হষ্ট গরিয়েরে ভিডিও গরি দিয়ন ফরিবো। এ হতাল্লাই ইতিরে হইলাম দে, তুই আর তোর মাইয়াফোয়া দুনুজন দুনুজনত্তু আর মিক্কা চাইয়েরে আঁসি দে, আঁই সুন্দর গরিয়েরে উগ্গো ভিডিও গরি দির। এই রিসোর্ট ইয়ান এত বড় যে প্রত্যেকখান জাগাত অনেক বেশি ফটোজেনিক এবং প্রত্যেকখান জাগাত এক্কান এক্কান ফটো কর্নার রইয়ে দে, যেডে অনরা অনরার ইচ্ছা মতো ছবি তুলিত পারিবেন। এবং হদ্দুর সামনে আঁডি আইলে গাছর হদ্দুর সুন্দর সুন্দর টং দেইবেন, যেডে অনরা বন্ধু বান্ধব বেগ্গিনে মিলিয়েরে বইয়েরে সুখ দুঃখর গল্প গরিত পারিবেন। আর যারা এডে রিসোর্ট বুকিং দিতো আইবো, চেকিংর আগ পর্যন্ত এডে বউত সুন্দর সুন্দর জাগা আছে, যেডে বইয়েরে অনরা শান্তিতে রেস্ট লইত পারিবেন। আর এডে ফানি হমিলে এক ধরনর সৌন্দর্য, ফানি বাড়িলে এক ধরনর সৌন্দর্য, দুই টাইমত আইলে অনরা দুই ধরনর সৌন্দর্য উপভোগ গরিত পারিবেন। তো যাই হোক, আঁই আর বেশি হতা ন হইয়ুম, আঁর পক্ষে যতটুকু সম্ভব এতটুকু আঁই হইবার চেষ্টা গইজ্জি। আঁরা যেত্তে এডে আইস্যিলাম এত্তে প্রচুর রোদ ছিল, কিন্তু আকাশর মুড হঠাৎ গরি চেঞ্জ অইবার হারনে এহন দেহি দে বৃষ্টি আইয়ের।
আকাশের অবস্থা প্রচুর হারাপ। আর সবচেয়ে বড় হতা অইলো আঁর বান্ধবীত্তুন উগ্গো বাইচ্চা আছে, ইতি বাইচ্চা ইবুদ্দু লইয়েরে ঘুরতো আইস্যে, এডে যদি ইবার মাথাত যদি ঝড়র ফানি ফরে, তইলে ইবুত্তুন জ্বর উডি যাইবো গই। হেত্তে আবার ইতি জামাই ইতিরেও মারিবো, সিবাই সাবাত্তুন টোয়াইরে বের গরি আঁরেও মারিবো। সবচেয়ে দুঃখের বিষয় অইলো আঁরা যে সিএনজিয়ান গরি আইস্যি, ইয়ানত গরি আবার যাইবো গই সময় হইলাম যে, ভাইয়া, তুঁই গাড়ি আস্তে আস্তে চলো, সাবধানে চলো, কিন্তু ইবে ফেলেন মনে গরি আর আকাশত গাড়ি চলার মনে গরি আর রকেটর গতিতে গাড়ি চলাইয়ে। রকেটর গতিতে গাড়ি চলাইতে যাইয়েরে হদ্দুর আইয়েরে উড়ন্তি দেয় আস্তে গরি গাড়িগান বাজাই দি, ক্লাচর তার মার ছিঁড়ি ফেলে, এহন আঁরা কিজ্জুম? গাড়িয়ান এন জাগাত বাইজ্জি, গাড়িয়ান লইয়েরে আঁরা সামনেও যাই ন ফারির, পিছেও যাই ন ফারির, একদম ফাড়া কলত বাজি গিয়ে গই, মাইকা সিফাত ফরি গিয়ে গই। এই দুঃখে আমি আর আমার বান্ধবীর মেয়ে গাড়ি থেকে নেমে কতক্ষণ ঘুরে ঘুরে ভিডিও করলাম এবং দাঁড়ায় দাঁড়ায় মানুষের টসাগুলো দেখলাম কে কি করতেছে। তো যাই হোক, দুঃখ ভরা মন লইয়েরে আঁই আর বেশি কিছু ন হইয়ুম। বেগে ভালা থাইবেন, সুস্থ থাইবেন। Tata, bye bye, see you.